যখন এই কাজটা শুরু হয়েছিল তোমরা ছেলে খেলা করার জায়গা পাওনি?
এতদিন কে জানে না? অজয় সিং জানে না?
ছ মাসের পেমেন্ট পাইনি জানো, এরা ছ মাসের পেমেন্ট পাইনি।
তাহলে?
কাজে পুনরায় নিযুক্ত করার দাবি জানিয়ে পিএইচই বোটলিং প্ল্যান্টের সামনে বিক্ষোভ। দীর্ঘ সাত বছর ন্যূনতম বত্রিশশো হাজার টাকা মাসিক মজুরিতে পিএইচই বটলিং প্ল্যান্টে বোতলজাত পানীয় জল উৎপাদন আলোক এন্টারপ্রাইজ নামক বেসরকারি সংস্থায় কাজ করার পর পাঁচ শ্রমিককে কাজ থেকে সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। সেই জায়গায় আলোক এন্টারপ্রাইজের সুপারভাইজার নতুন শ্রমিক নিয়োগ করবে বলে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে বিক্ষোভে নেমেছে কাজ হারানো পাঁচ শ্রমিক। কাজ হারানো পাঁচ শ্রমিকের নাম হলো বিশু দাস, সম্রাট হাড়ি, মিলন প্রধান, দীপক বাউরি, কিষণ হাড়ি। তাদের দাবি, অবিলম্বে পুনরায় তাদের কাজে নিযুক্ত করতে হবে, বকেয়া ছ মাসের বেতন দিতে হবে। তারা আরও গুরুতর অভিযোগ তোলেন, আলোক এন্টারপ্রাইজের সুপারভাইজার তৃণমূল নেতৃত্বের নাম করে বহিরাগতদের কাজে নিযুক্ত করার চেষ্টা করছে, তবে তাদের কাজের কি হবে, তারা এখন কোথায় যাবে? তারা জানান, এই নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের জানানোর পরেই তারা বিক্ষোভের পথ বেছে নিয়েছে। তারা জানান, যতক্ষণ তাদের পুনরায় কাজে নিযুক্ত করা হচ্ছে তাদের আন্দোলন চলবে। তবে ঘণ্টাখানেক আন্দোলন চলার পর ঘটনাস্থলে আসেন পিএইচই তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের নেতৃত্বরা ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ এবং পিএইচই কর্তৃপক্ষরা। সবাই মিলে আলোচনার পর বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নেয়। এ প্রসঙ্গে তৃণমূল নেতা তথা সমাজসেবী কল্যাণ ঘোষাল জানান, স্থানীয় পাঁচ যুবককে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছিল, তাই পুলিশ প্রশাসন ও পিএইচই দপ্তরের আধিকারিকরা আসে। তারা বলেন, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে।
আমাদের বোটলিং প্ল্যান্টের মেশিনারিতে কিছু প্রবলেম হয়েছিল, তো ওটা সলভ করার জন্য কিছু স্কিল লেবার এসেছে বাইরে থেকে এক্সটার্নাল। ওনাদের যেন কাজ মানে আগে ঢুকতে দেওয়া হচ্ছিল না, ওনাদের যেন কাজ করে ঠিক করে মানে ঢুকে যেন ওরা ওনারা কাজ করতে পারেন, কোনো বাধা সৃষ্টি না হয়। আর বাকি যে এই অপারেটর যে লোকাল ওনারা চার পাঁচজন নিয়ে ঝামেলা হচ্ছিলো, ওটা একটা মিটিং করে মিটিং করে ওটা সলিউশন করা যাবে যে কি করা হয়। আপাতত এটাই ডিসিশন যে যেহেতু নবান্নে জল পাঠাতে হবে আর্জেন্ট, তার জন্য স্কিল লেবার দিয়ে মোটামুটি মেশিনারিজটা ঠিকঠাক করে প্রোডাকশানটা যেন চালু হয়, প্রোডাকশানটা যেন চালু, ওটা আমাদের মেন উদ্দেশ্য। বাকি একটা মিটিং করে এনারা চিঠি দেবেন, সেই মিটিং অনুযায়ী ডিসিশনটা নেওয়া হবে।
আছে এই কারণে যে আমাদের অবিলম্বে কাজে নিযুক্ত করতে হবে। আমরা গত সাত বছর ধরে এখানে কাজে আছি, ছ মাস আমাদের বকেয়া বেতন বাকি আছে। আর আমাদের যে অলোক এন্টারপ্রাইজের সুপারভাইজার অজয় সিং, উনি তৃণমূলের তৃণমূল নেতৃত্বের নাম ভাঙিয়ে বহিরাগতদের নিযুক্ত করার চেষ্টা করছেন। তার জন্য আমরা এখানে প্রতিবাদ করছি আর আমাদের কাজে রাখতে হবে, এটাই আমাদের বক্তব্য।
কোথায়? তো হঠাৎ বহিষ্কৃত দেওয়ার কারণ কি?
হঠাৎ এজেন্সির আন্ডারে ছিল, দিয়ে তারপরে এখন পিএইচের আন্ডারে মানে হ্যান্ড ওভার করবে বলেছিল, তো হ্যান্ড ওভার করে দিয়েছে পিএইচ পিএইচকে। কিন্তু আমরা বললাম, আমরা তো বললাম স্যার আমাদের কোনো ব্যবস্থা করে দিন। তো এজেন্সি বলছে যে পিএইচই জানে, পিএইচই করবে, পিএইচের ওপরে দিয়ে দিচ্ছে। পিএইচইকে যাচ্ছি যাচ্ছি তো পিএইচই বলছে যে এজেন্সি জানে, এজেন্সি করবে। এরকম করে এবার এদিকে আবার এদিকে দুদিকে আমাদেরকে ঝোলাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো কিছু ব্যবস্থা বা কোনো কিছু নির্ণয় কিছু এখনও পর্যন্ত দেওয়া হয়নি।
Bureau report, P B News.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.